লতা মঙ্গেশকর ১৯২৯ সালের ২৮শে সেপ্টেম্বর তৎকালীন ইন্দোর রাজ্যের রাজধানী ইন্দোর, বর্তমানের মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন। তার পিতা পণ্ডিত দীননাথ মঙ্গেশকর একজন মারাঠি ও কোঙ্কনি সঙ্গীতজ্ঞ এবং মঞ্চ অভিনেতা ছিলেন। তার মাতা সেবন্তী একজন গুজরাতি নারী ছিলেন। তিনি দীননাথের দ্বিতীয় স্ত্রী ছিলেন। তার প্রথম স্ত্রী নর্মদা সেবন্তীর বড় বোন ছিলেন, যিনি মৃত্যুবরণ করেছিলেন। শৈশবে বাড়িতে থাকাকালীন কে.এল. সাইগল ছাড়া আর কিছুই গাইবার অনুমতি ছিল না তার। বাবা চাইতেন ও শুধু ধ্রুপদী গান নিয়ে থাকুক। জীবনে প্রথম রেডিও কেনার সামর্থ্য যখন হলো তখন তার বয়স মাত্র ১৮। কিন্তু রেডিওটা কেনার পর নব ঘুরতে প্রথম যে খবরটি তাকে শুনতে হয়েছে, কে.এল. সাইগাল আর বেঁচে নেই। সঙ্গে সঙ্গে রেডিওটা ফেরত দিয়ে দেন তিনি। ৫ বছর বয়সে বাবার পরিচালিত গীতিনাট্যে অভিনয় করেন। ১৯৪১ সালে রেডিওতে দুটি গান রেকর্ড করেন। বাবার মৃত্যুর পর পেশা জীবনে পা রাখেন। ১৩ বছর বয়সে মারাঠি গানের রেকর্ড হয়, কিন্তু সে গান সিনেমা থেকে বাদ যায়। তার প্রথম হিন্দি গান মারাঠি জগভাউ নামক ছবিতে। হিন্দি চলচ্চিত্র আপকি সেবা মে প্রথম হিন্দি গান পেয়েছেন তিনি। তারপর ১৯৪৮-এ প্রযোজক শশধর মুখোপাধ্যায়ের ছবি শহীদ ছবিতে তিনি সুযোগ পান এবং মজবুর সিনেমায় দিল মেরা তোরা গানে তিনি বিশেষ জনপ্রিয়তা পান। তিনি ১৯৪৫ সালে মুম্বাইয়ে চলে যান। তখন মাস্টার বিনায়কের কোম্পানি সেখানে তার সদর দপ্তর সরিয়ে নেয়। তিনি বিন্দবাজার ঘরানার ওস্তাদ আমান আলী খানের কাছ থেকে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের পাঠ নিতে শুরু করেন। ১৯৪২ সালে মঙ্গেশকর যখন ১৩ বছর বয়স, তার বাবা হৃদরোগে মারা যান। মাস্টার বিনায়ক নবযুগ চিত্রপট সিনেমা কোম্পানির মালিক এবং মঙ্গেশকরের পরিবারের ঘনিষ্ঠ বন্ধু, তাদের দেখাশোনা করতেন। তিনি তাকে একজন গায়ক এবং অভিনেত্রী হিসেবে কেরিয়ার শুরু করতে সাহায্য করেছিলেন। তিনি ১,০০০-এরও বেশি ভারতীয় ছবিতে গান করেছেন এবং তার গাওয়া গানের মোট সংখ্যা হল ১০,০০০-এরও বেশি। এছাড়াও ভারতের ৩৬টি আঞ্চলিক ভাষাতে ও বিদেশি ভাষায় গান গাওয়ার একমাত্র রেকর্ডটি তারই। ১৯৭৯ সালের ভারত সরকার তাকে দাদাসাহেব ফালকের পুরস্কারে ভূষিত করেন। তার অবদানের জন্য ২০০১ সালে তাকে ভারতের সর্বোচ্চ সম্মাননা ভারতরত্নে ভূষিত করা হয়। MS সুব্বুলক্ষ্মীর পর এই পদক পাওয়া তিনি দ্বিতীয় সঙ্গীতশিল্পী। ২০০৭ সালে ফ্রান্স সরকার তাকে ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা লেজিও দনরের অফিসার খেতাবে ভূষিত করেন। তাকে ভারতীয় উপমহাদেশের অন্যতম সেরা ও সবচেয়ে প্রভাব বিস্তারকারী সঙ্গীতশিল্পী হিসেবে গণ্য করা হয়। ভারতীয় সঙ্গীতশিল্পে ৮ দশকের বেশি সময় অবদানের জন্য তিনি সুরের রানী, ভারতের পাপিয়া ও সহস্রবাদের কণ্ঠ একাধিক সম্মানসূচক উপাধি পেয়েছেন।
জন্মের সময় লতার নাম রাখা হয়েছিল হেমা। বাবা মা পরে তার বাবার একটি নাটকে নারী চরিত্র লতিকার নাম অনুসারে তার নাম পরিবর্তন করে রাখেন Lata. Mangeshkar multiple organ dysfunction syndrome থেকে 6 ফেব্রুয়ারি 2022 সালে 92 বছরে মারা যান। তিনি নিউমোনিয়া এবং কোভিড-19-এর জন্য 28 দিন অবিরাম চিকিৎসার মধ্য দিয়েছিলেন। সর্বোপরি তিনি 8 দশকের কর্মজীবনে ভারতীয় সঙ্গীত শিল্পে তার অবদানের জন্য তাকে Queen of Melody, Nightingale of India এবং ভয়েস অফ the millennium এর মতো সম্মানজনক খেতাব অর্জন করেন। এই ছিল তার জীবনের কিছু স্বল্প সময়ের তথ্য। শ্রদ্ধেয় লতাজি কি আপনারও পছন্দের গায়িকা? কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।